আলুর সাথে ভুট্টা চাষ এক খরচে দ্বিগুণ লাভ, পরিকল্পিত আধুনিক চাষ পদ্ধতি। ভাবুন তো, এক জমি এক খরচ, কিন্তু ফলন ও আর্থিক আয় দ্বিগুণ। হ্যাঁ, আলু ও ভুট্টা একসাথে চাষ করে আপনি পেতে পারেন দ্বিগুণ লাভ। আজ আমরা জানব কিভাবে আধুনিক পরিকল্পিত পদ্ধতিতে এক জমিতে দুই ফসল ঘরে তুলে বদলে দিতে পারেন আপনার কৃষির চিত্র। জমি নির্বাচন ও প্রস্তুতি। এই যুগল চাষের জন্য উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটির জমি আদর্শ। জমি এমন হতে হবে যাতে পানি দ্রুত নেমে যায়, কারণ আলু জলাবদ্ধতা সহ্য করতে পারে না। প্রথমে নির্বাচিত জমি তিন থেকে চারবার চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে সমান করে নিন। জমি তৈরির শেষ চাষের পূর্বে জৈব সার তথা ভার্মি কম্পোস্টের সাথে আলু চাষে প্রস্তাবিত রাসায়নিক সার মিশিয়ে জমিতে ছিটিয়ে গভীর করে চাষ দিয়ে ষাট সেন্টিমিটার বা তেইশ দশমিক দুই ছয় ইঞ্চি বা এক দশমিক নয় ছয় ফুট আকারের বেড তৈরি করুন। দুই বেডের মাঝে একই মাপে দূরত্ব বা ফাঁকা রাখুন। আলু বপন নভেম্বরের পঁচিশ তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখের মধ্যে আলু বীজ বপন অভিজ্ঞ আলু চাষি ভাইয়ের মতে সর্বোত্তম। তেইশ দশমিক দুই ছয় ইঞ্চি আকারে তৈরিকৃত বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার বা নয় দশমিক আট চার ইঞ্চি দূরে দূরে শোধনকৃত বীজ বপন করুন। এতে বাতাস চলাচল ভালো হবে, ফলে গাছ দ্রুত বাড়বে এবং গাছের যত্ন ও পরিচর্যা কাজ সহজ হবে। ভুট্টা বপন। আলু লাগানোর বিশ থেকে পঁচিশ দিন পর যখন আলুর গাছ কিছুটা বড় হবে, তখন বেডের প্রান্ত ঘেঁষে নাঙ্গল টেনে ভুট্টা বীজ বপন করুন। ভুট্টার জাত হিসাবে বাড়ি ভুট্টা পাঁচ, বাড়ি ভুট্টা সাত, সিনজেন্টা সাতাত্তর বিশ, এসিআইয়ের ডন একশো এগারো অর্থাৎ হাইব্রিড জাতের বীজ নির্বাচন করতে পারেন। ফলে ফলন বেশি ও সময় কম লাগবে। সার, সেচ, রোগবালাই দমন। যেহেতু এখানে আলু প্রধান ফসল, সাথী ফসল হিসাবে ভুট্টা, সেহেতু আলু চাষে প্রস্তাবিত সার ব্যবস্থাপনা অনুসরণ করে নিয়মিত প্রয়োজন অনুযায়ী সেচ দিয়ে আলু চাষে স্প্রে শিডিউল অনুসরণে মিলবে কাঙ্ক্ষিত ফসল। ফসল সংগ্রহ ও লাভের হিসাব। আলু তোলার সময় ভুট্টা তখন মাঝারি অবস্থায় থাকবে, ফলে জমি ফাঁকা না রেখে একটানা উৎপাদন সম্ভব। প্রতি বিঘায় আলু থেকে সত্তর থেকে আশি মণ আর ভুট্টা থেকে পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। একই জমিতে এক খরচে দুই ফসল মানে দ্বিগুণ লাভ। পরিকল্পিত ও আধুনিক পদ্ধতিতে আলু ও ভুট্টার যুগল চাষ হতে পারে আপনার কৃষি জীবনের সফলতার গল্প। চলুন আধুনিক কৃষির পথে একসাথে হাঁটি, সফলতার হাসি হেসে দেশ তথা নিজেকে সমৃদ্ধ করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আধুনিক কৃষি সম্প্রসারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।